ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব কমলিনীর হঠাৎ ভীষণ পেটে যন্ত্রণা শুরু হয়। কমলিনীকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলে ডাক্তার স্বতন্ত্র বোসকে বলে উনি মা হতে চলেছেন। একথা শুনে চমকে ওঠে স্বতন্ত্র বোস আর কমলিনী। স্বতন্ত্র বোস ডক্টরকে বলে, ডক্টর, কিছু একটা ভুল হচ্ছে, এমনটা হতে পারে না। তখন ডক্টর বলে, আমি কিছু মেডিকেল টেস্ট লিখে দিচ্ছি, টেস্টগুলো ইমিডিয়েট হয়ে গেলে তবেই আমরা কনফার্ম ডিসিশনে আসতে পারবো। তবে ওনার প্রাথমিক লক্ষণগুলো দেখে আমার তেমনটাই মনে হচ্ছে। তবে এবার এ খবর বাড়িতে জানাজানি হতেই চমকে ওঠে বাড়ির লোকেরা। সবাই নতুন কাকু আর কমলিনীকে ছি ছি করতে থাকে। তবে কমলিনী নতুন কাকুকে বলে, যত তাড়াতাড়ি সম্ভব মেডিকেল টেস্টের ব্যবস্থা করো। এরপর মেডিকেল টেস্ট করানো হয়ে যেতেই ডাক্তার রিপোর্ট দেখে বলে ওঠে, ওনার ওভারিতে একটা সিস্ট দেখা দিয়েছে, যেটাকে ইমিডিয়েট অপারেশন করাতে হবে। আর এই রোগের প্রাথমিক লক্ষণ কিন্তু ঠিক একজন সন্তান সম্ভবা মায়ের মতনই, আর এই অপারেশনে অনেকটাই ঝুঁকি রয়েছে। একথা শুনে কমলিনী কাঁদতে থাকে আর নতুন ঠাকুরপো বলতে থাকে, কেঁদো না বৌঠান, এই অপারেশনটা ভীষণই জরুরি, তোমাকে এখন শক্ত হতে হবে, তোমাকে ও বাড়ির লোকেদের যোগ্য উত্তর দিতে হবে, যারা তোমায় ভুল ভেবেছিল, শুধু তোমায় নয় আমাকেও ভুল ভেবেছিল। তুমি পারবে না বৌঠান অপমানের যোগ্য জবাব দিতে? তখন কমলিনী নিজের চোখের জল মোছে। তবে কি হবে আগামী পর্বে, পরবর্তী আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।